জয় মা বিপত্তারিণীর জয়, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, আজ 16ই আষাঢ়, ইংরাজি 1 জুলাই, মঙ্গলবার, শ্রী শ্রী বিপত্তারিণী পুজো। আজকের এই দিনটিতে মা বিপত্তারিণীর পাঁচালী বা ব্রত কথাটি একটিবার অন্তত গৃহস্থের কল্যাণে শ্রবণ করুন। শুরু করছি শ্রী বিপত্তারিণী ব্রত কথা তথা পাঁচালী। গৌরী পঞ্চানন বসি কৈলাস শিখরে, মহানন্দে কথোপকথন দোহে করে। দেবর্ষি নারদ তথা এমন সময়ে প্রণাম করিল দোহে উপনীত হয়ে। হাসি কহে মহাদেব ওহে মুনিবর, কিবা হেতু আগমন কৈলাস শিখর। বিষণ্ণ বদনে মুনি বলিল তাহারে, জগতের দুঃখ হেরি দুঃখিত অন্তরে। মর্তবাসী নারীগণ নানা বিপদেতে, মৃতপ্রায় হয়ে সদা থাকে দিবারাতে। সুখ শান্তি সবে পায় তোমার কৃপায়, তবে কেন রমণীরা এত কষ্ট পায়? কি ব্রত করিলে হয় বিপদের নাশ, কৃপা করে কহ প্রভু করিয়া প্রকাশ। চাহিয়া পার্বতী পানে মহাদেব বলে, বিপদের নাশ হয় যেই ব্রত ফলে। বিপদ তারিণী ব্রত নাম হয় তার, যেন হে দেবর্ষি ইহা সর্বব্রত সার। মুনি বলে তবে দেব বলুন আমায়, ব্রতের প্রচার হইল কিভাবে ধরায়? আশুতোষ বলে ঋষি শুনো সেই কথা, ব্রতের প্রচার হলো যেইভাবে তথা। সত্যক্রম রাজা হন বিদর্ভ নগরে, গুণবতী নামে সতী পত্নী তার ঘরে। গুণে যেন সরস্বতী প্রায় লক্ষ্মী রূপা, দীনজনে সদা রানী করে থাকে কৃপা। রাজ্যের কল্যাণ চিন্তা সদা রানী করে, নিত্য পূজে দুর্গা দেবী ভক্তি সহকারে। বিপত্তারিণী ব্রত প্রচার কারণে ইচ্ছাময়ী দুর্গা দেবী ইচ্ছা কইল মনে। তবে দেবী নিজ মায়া বিস্তার করিল, রানীর মনেতে আসি উদয় হইল। মতিভ্রষ্ট করাইল রানীকে তখনই, প্রচার করিতে ব্রত বিপদ তারিণী। অতীব আশ্চর্য কথা শুনো দিয়া মন, চামারিনী সাথে হয় রানীর মিলন। যতনেতে কত দ্রব্য দেন রানী তারে, আনন্দেতে চামারিনী লয়ে যায় ঘরে। একদিন ধীরে ধীরে কয় তবে রানী, কু ইচ্ছা হইল মনে শুনো চামারিনী। অখাদ্য অস্পৃশ্য আর অদৃশ্য যে মাংস, সেই দ্রব্য তুমি মোরে দেখাও অবশ্য। হাত দিয়া শিরে তবে চামারিনী কয়, অসম্ভব কথা শুনে লাগে মোর ভয়। রাজা যদি এই কথা শুনে একবার, অবশ্য বধিবে তবে পরাণ দোহার। অনুরোধ করি আমি বারবার তোমা, মন হতে পরিহার করো এ বাসনা। গুণবতী বলে তুমি গোপনেতে দিবে, তুমি আমি বিনা আর কেহ না জানিবে। রানী বাক্যে চামারিনী গিয়া নিজ ঘরে, গোপনে আনিয়া মাংস দিল রানী করে। মাংস লয়ে রানী তবে লুকায় রাখিল, সুচতুর এক ভৃত্য দেখিতে পাইল।
রাজার সমীপে ভৃত্য বলে সব কথা, অন্তঃপুরে যান রাজা রানী আছে যথা। ক্রোধে রাজা বলে রানী শুনহ বচন, চামারিনী কিবা দিল রাখিলে গোপন। ধর্মের সহায় তুমি ধর্মপত্নী হও, সত্য করি সব কথা মোর কাছে কও। ভয়ে ভীতা হয়ে রানী বলিছে রাজায়, চামারিনী ফল পুষ্প দিল যে আমায়। নিত্য পূজা শেষ করি দেখাবো তখন, রাজা বলে করো তবে পূজা সমাপন। রাজসভা হতে আসি দেখিবারে চায়, দুর্গা দুর্গা বলি রানী বসিল পূজায়। নয়নেতে অশ্রু ঝরে দুর্গা পূজে রানী, বলে রক্ষা করো মাগো বিপদ নাশিনী। নম জগন্মাতা দুর্গে দুর্গতি নাশিনী, দেবাসুর যক্ষ রক্ষ মানব বন্দিনী। বিপদ হারিণী মাগো সন্তাপ নাশিনী, ভয়াতুরে শোকাতুরে অভয়দায়িনী। এত বলি স্তব পাঠ করে গুণবতী, স্তবে তুষ্টা হইল তবে দেবী হৈমবতী। গুণবতী শুনে তবে দেবী দৈববাণী, কেন এত ভয় বাছা করিতেছ তুমি? অভয়া আমার নাম নিশ্চয় জানিবে, বিপদে পড়িয়া যে বা শরণ লইবে, বিপদের নাশ তার হইবে নিশ্চয়। ভক্তিভাবে মোর পদে যে লয় আশ্রয়। স্তবে তুষ্ট হয়ে বর দিলাম তোমাকে, মাংস হইল ফল পুষ্প দেখাও রাজাকে। আচ্ছাদন তুলি রানী দেখিল তথায়, পাত্রে আছে ফল পুষ্প মায়ের কৃপায়। ডাকিয়া রাজারে তবে ফল ফুল দিল, আনন্দিত হয়ে রাজা প্রসাদ খাইল। রাজা বলে শুনো রানী ক্ষমা করো মোরে, কত মন্দ বাণী আমি বলেছি তোমারে। আমরণ কাল রানী ব্রত আচরিয়া, অন্তিম কালেতে যায় কৈলাসে চলিয়া। যেন হে নারদ মুনি এরূপ ভাবেতে, ব্রতের প্রচার হয় এই পৃথিবীতে। আষাঢ়ের শুক্লপক্ষ তিথি তৃতীয়ায় বিপদতারিণী ব্রত হইল ধরায়। মঙ্গল বা শনিবারে নবমী মধ্যেতে উপযুক্ত কাল হয় এ ব্রত পালিতে। বিপদতারিণী ব্রত করে যেই জন, বিপদের নাশ তার হয় সেইক্ষণ। শ্রী বিপত্তারিণী ব্রতের মন্ত্র। মাসি পুণ্যতমে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবমাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্পরিক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভনীষু চ নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা বিপত্তারিণী, সকলের বিপদ তুমি দূর করো। সকলকে জানাই শ্রী শ্রী বিপত্তারিণী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। মায়ের এই ব্রতকথাটি সম্পূর্ণ শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই এবং মায়ের এই মহিমা যাতে সকলেই জানতে পারে, চাইলে আজকের এই পর্বটি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানে শেষ করছি। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।